হ্যালো বন্ধুরা, আবারও নতুন আর একটা ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আর শ্রীণিকা শ্রীনীজা দেখো আজকে কিন্তু মন ভরে খাচ্ছে ফুচকা, কারণ এই সব ফুচকার যে সমস্ত জল আলু মাখা ফুচকা সবটাই কিন্তু নিজেদের বাড়িতে তৈরি। তো আমাদের বাড়িতে এত সুন্দর ফুচকা মানে হবে কখনো ভাবতে পারিনি। ওদের জেম্মা, দিদি ভাই আর আমার একজন কাকা শ্বশুর মিলেই কিন্তু এই ফুচকার আয়োজনটা করেছে। তো সন্ধ্যাবেলা এমন টিফিন হলে কিন্তু আর কিছু চাই না। এইদিকে দেখো ওদের গাড়িটার অবস্থা। তো ফুচকা খাওয়ার পরে এই গাড়িটা নিয়ে শুরু করেছে ওরা খেলা। গাড়িটার মানে এমন চালানো চালিয়েছে যে গাড়িটার ওপরের অংশ ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। এখন গাড়িটার চাকা পড়ে আছে আর সেই চাকার উপর উঠে দেখো বসে আছে। আর এইদিকে কে উঠবে চাকায় সেইটা নিয়ে গন্ডগোল চলছে। তো পেছন থেকে দেখো বড়টা ছোটোটাকে একটুখানি মানে হাতাহাতি করছে, আর ছোটোটা বলছে সর সর, আবার বড়টা উঠতে চাইছে। আর দেখো চড় থাপ্পড় শুরু হয়ে গেছে। এইরকমই হয় টুইন বেবি হলে, এটা কিন্তু খুবই স্বাভাবিক ব্যাপার। আর এরপরে দেখো ওরা তার কিছুক্ষণ বাদে নিচে আবার এসেছে। আর নিচে এসে এই জায়গাটা যে কি পছন্দ ওদের দিদিভাইদের সাজাগোজার জিনিস থাকে, মানে প্রয়োজনীয় জিনিস থাকে, আর সেইগুলো এসে ঘাটাঘাটি করা, তল্লাশি। ওখানে ওরা একটা কানের দুল খুঁজছে। আমাকে অনেকক্ষণ ধরে বলছে কি নাকি একটা লাইট কানের দুল আছে, মানে একটু ঝিকমিক করে, পাথর বসানো হয়তো, সেই কানের দুলটা ওদের এক্ষুনি চাই। আর আমি বলছি এখানে আমি খুঁজে পাচ্ছি না, তারপরেও ওদেরকে খুঁজে দিতে হবে। আগের দিন নিয়ে হয়তো ওরা হারিয়ে ফেলেছে বা কোনো কোথাও ফেলে দিয়েছে, যার জন্য খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ওই কানের দুলটা পেয়েছে, লাল আর একটা স্টোনের কানের দুল, ওটা পেয়েই কিন্তু দুজনে খুশি হয়ে গেছে। তো বলছে ওটা নাও। আর এইদিকে দেখো লাইট জ্বলছে, ওদের দাদাভাই লাইট জ্বলিয়েছে, আর ওরা সেটাই দেখছিল, বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো আর একজন উঠে পড়েছে দাদাভাইয়ের পিঠে। এই দাদাভাইয়ের সাথে এই খেলাটা খেলতে যে ওদের কি ভালো লাগে বলো। ছোটোবেলা নিজেদের প্রিয় মানুষের সাথে কিন্তু এই খেলাটা সবাই কেউ না কেউ মানে কখনো না কখনো করে থাকবে। সে যতই খেলনা থাকুক না কেন, এইভাবে ঘোড়া বানিয়ে দাদুকে বা দাদা দিদিকে চড়াটার আনন্দটাই আলাদা। এই যে এরা খেলা করছে দেখো এত সুন্দর, আমাদের দেখতে কিন্তু ভালো লাগছে, কিন্তু মুহূর্তের মধ্যেই আবার গন্ডগোল বেঁধে যাবে। ওদের দাদাভাই পড়ে সিক্সে আর ওদের বয়স 2.5 বছর। ওরা ওদের দাদাভাইকে শাসন করে, বুঝতে পারছো কত বড় দিদি হয়ে গেছে। তো যাই হোক, এইরকম দুষ্টু মিষ্টি মানে আমাদের বাড়িতে সবসময় খুনসুটি চলতেই থাকে। আর শ্রীনিকা কিন্তু এখনও সেই কানের দুল খুঁজে যাচ্ছে, এখনও পায়নি।
এই যা, এই যা, এই দুধু খেতে খেতে কে শুয়ে পড়ে? ওঠ।
আমি মুখ টুক ধুয়ে এসছি। হ্যাঁ, টাটা, গুড নাইট। হ্যাঁ, সি you.
See you বলতে বলছে, গুড নাইট বলেছে, সি you বলো।
See you. আচ্ছা।